স্বাগত সবাইকে। সপ্তম শ্রেণী six point seven, একদম বেসিক গুণের অঙ্ক, খুব ধীরে ধীরে করছি, বুঝে নিতে হবে। আজকের শেখার উপরে কিন্তু অনেকটা ভবিষ্যৎ নির্ভর করে। গুণের ক্ষেত্রে সাইন কিভাবে অ্যাডজাস্ট করতে হয় আর গুণগুলো কি করতে হয়, একটু সূচকের নিয়ম আমরা শিখে ফেলেছি অলরেডি। সূচকের নিয়ম অ্যাপ্লাই করে চলো গুণগুলো করে ফেলি। ফার্স্ট অঙ্ক কি আছে? ফার্স্ট অঙ্ক আছে এবি, তার সাথে গুণ করতে হবে A square minus B square. তাহলে এখানে একটু লিখে ফেলো গুণফল এবি, কমাটা তুলে দেবে, মানেটা কি? কমাটা তুলে দেওয়ার অর্থটা কি দাঁড়ালো? অর্থাৎ এই দুটোর মাঝখানে কোনো সাইন নেই, নেই মানেই গুণ অবস্থায় আছে। এইবার তোমাকে আলাদা আলাদা করে গুণ করতে হবে। প্রথমে এই এবিটা দিয়ে এ স্কোয়ার কে করলাম, একদম বাচ্চাদের মতোই এ স্কোয়ার করে দিলাম। ক্লিয়ার? একটু অ্যাডজাস্ট করতে হবে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আবার এবি দিয়ে পরেরটাকে বি স্কোয়ার কে গুণ। ক্লিয়ার? সূচকের নিয়ম অনুসারে একই জাতীয় রাশিমালার মধ্যে গুণ হলে পাওয়ার গুলো যোগ হয়। খেয়াল করে দেখো এখানে ওয়ান আছে, তার মানে এ ওয়ান আর দুই, এ পাশে দুই আছে, এ ইন্টু এ স্কোয়ার মানে একবারে করে দেওয়া যায় এক যোগ দুই তিন, থাকলো কি বি, বিয়োগ এক্ষেত্রে এ আছে এ রেখে দিলাম, বি এর এক্ষেত্রে ওয়ান, ওয়ান যোগ দুই বি কিউব। ক্লিয়ার? একইভাবে এপাশে আর গুণফল কথাটা লিখছি না, অঙ্কটা একবারে করছি, তোমরা গুণফলটা লিখে নেবে। ফোর এ, তার সাথে কি আছে A plus B plus C, গুণটা করে দিই, ফোর এ গুণ এ। ক্লিয়ার? সাইনের অ্যাডজাস্টের অভ্যাসটা কিন্তু রাখবে। প্লাসে প্লাসে প্লাস ফোর এ গুণ বি, আবার প্লাসে প্লাসে প্লাস ফোর এ গুণ সি, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার একই জাতীয় দেখো এখানে ওয়ান ওয়ান, তাহলে four A square plus four A B, এখানে কিচ্ছু করার নেই, প্লাস ফোর এ সি করে দিলে হয়ে গেল। ক্লিয়ার? পরের অঙ্ক একই রকম গুণফল লিখে নেবে। আমি একবারে করছি সিক্স এ স্কোয়ার বি, তার সাথে two A plus B, six A square B গুণ টু এ, এখন নিশ্চয়ই অসুবিধা হবে না। প্লাস আবার এই সিক্স এ স্কোয়ার বি দিয়ে বি কে করতে হবে, সিক্স এ স্কোয়ার বি গুণ বি। ক্লিয়ার?
তাহলে এইখানটায় কি হয়, ছয় দুয়ে বারো সংখ্যাগুলো আগে গুণ করে নিতে হবে। ছয় দুয়ে বারো, এ স্কোয়ার আছে এখানে, এ আছে মানে ওয়ান আছে, এ কিউব রইল কি বি প্লাস সিক্স, আর কিছু নেই, এ স্কোয়ার বসে গেল, বি বি এক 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 যোগ করলে দুই হবে, তাহলে বি স্কোয়ার। ক্লিয়ার? নেক্সট অঙ্কটা একবারে করছি, X Y Z X square Y minus Y square X plus Z square Y. এখানে অবশ্যই গুণফল কথাটা লিখে নেবে, কিন্তু আমি লিখছি না। ইকুয়াল এক্স ওয়াই জেড দিয়ে প্রথমে এইটাকে একদম আস্তে করে গুণ করো। এই ক্ষেত্রে সাবধানে গুণ চিহ্ন দেবে যাতে এক্স এর সাথে এই গ্রস বা গুণ চিহ্নটা মিলে না যায়। যদি সেরকম মনে হয় তুমি ডট দেবে, dot X square Y, dot মানেও কিন্তু গুণ, X Y Z dot Y square X প্লাসে প্লাসে প্লাস পরেরটা X Y Z dot Z square Y. Clear? এইবার দেখো একবারে গুণটা করে দিচ্ছি, এক্স এক্স স্কোয়ার নিশ্চয়ই আর বোঝাতে হবে না, X cube Y Y Y square Z plus X X X square Y Y square Y cube Z plus X আছে আর নেই, Y Y Y square Z আর Z square Z cube. Clear? Next অঙ্ক তিনের পাঁচের অঙ্কটা একই রকম লিখে নিলাম, গুণফল একটু লিখে নেবে, আগের গুলো লিখিনি বলে দিয়েছিলাম। তাহলে জিরো গুণ চিহ্ন দিয়ে A B plus B C minus C A, এই গুণ চিহ্নটা না দিলেও চলে, আমি আগের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাই করিনি, তোমার যেটা সুবিধা মনে হবে করবে। জিরো গুণ এ বি প্লাস জিরো গুণ বিসি মাইনাস জিরো গুণ সি এ, কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে এইটা, পৃথিবীর যা কিছু আছে যার সাথেই জিরো গুণ করলে জিরোই হয়, তাহলে জিরো প্লাস জিরো এইটা মাইনাস জিরো অর্থাৎ জিরো। ক্লিয়ার? চারের একেরটা বলেছে সরল করো, বিষয়টা একই রকম, আগের ক্ষেত্রে গুণ আমাকে করে নিতে হচ্ছিল, এক্ষেত্রে গুণ অবস্থায় দেওয়া আছে, কোনো পার্থক্য নেই, ধীরে ধীরে করতে হবে। এখানে প্লাস আছে, প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস সেভেন এক্স গুণ টু এক্স, প্রথমটা দিয়ে প্রথমটা সেভেন এক্স দিয়ে টু এক্স কে হয়ে গেল, পরেরটাকে করতে হবে থ্রি কে, প্লাসে প্লাসে প্লাস সেভেন এক্স গুণ থ্রি, হয়ে গেল। মাইনাস প্লাস মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে মাইনাস ফাইভ এক্স গুণ থ্রি এক্স, এই যে মাইনাস বসলো, ক্লিয়ার? আবার মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ এক্স গুণ ফোর, নিশ্চয়ই অসুবিধা নেই। এইবার বাকিটুকু করে ফেলতে অসুবিধা হবে না। সাত দুয়ে চোদ্দ x x x square plus সাত তিনে একুশ এক্স বিয়োগ পাঁচ তিনে পনেরো x x x square plus পাঁচ চারে কুড়ি এক্স। এইবার একটু একই জাতীয় রাশিমালার মধ্যে যোগ বিয়োগ হয় কিনা দেখে নিতে হবে। এইটা এইটা একই জাতীয়, এখানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে। পনেরো এক্স স্কোয়ার থেকে চোদ্দ এক্স স্কোয়ার গেলে একটা এক্স স্কোয়ার বাকি থাকে, চিহ্ন কি হবে? বড় কে মাইনাস মাইনাস এক্স স্কোয়ার। আবার এই দুটোর মধ্যে হবে প্লাসে প্লাসে প্লাস, দুজনের মধ্যে যোগ হবে একুশ আর কুড়ি একচল্লিশ এক্স, বড় কে একুশ প্লাস। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক কি আছে? এক্স দিয়ে এক্স মাইনাস ওয়াই কে গুণ, তাহলে গুণ করে দাও। এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস দিতে হবে না, এক্স গুণ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস এক্স গুণ ওয়াই, প্লাসে প্লাসে প্লাস ওয়াই গুণ ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস। এই প্র্যাকটিসটা কিন্তু করে যেতে হবে, না হলে পরবর্তী ক্ষেত্রে অসুবিধায় পড়বে। প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে জেড গুণ জেড, প্লাসে মাইনাসে মাইনাস জেড গুণ এক্স। এইবার একটু সিম্পলিফাই করতে হবে, x square minus x y plus y square minus y z plus z square minus z x. ব্যাস, আর কিচ্ছু করার নেই, একই জাতীয় রাশিমালা নেই, যোগ বিয়োগ হবে না। পরেরটা টু এক্স দেখো একা একা বসে আছে, তাহলে তাকে একা একাই রেখে দেবে। তাহলে two x minus six x এর সাথে পুরোটা ব্র্যাকেটের মধ্যে যা আছে সবার গুণ, তাহলে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস সিক্স এক্স গুণ পাঁচ, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স গুণ এইট এক্স, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স গুণ থ্রি ওয়াই। এবার একটু করো, টু এক্স মাইনাস পাঁচ ছয় তিরিশ এক্স প্লাস ছয় আটে আটচল্লিশ এক্স স্কোয়ার প্লাস ছয় তিনে আঠেরো এক্স ওয়াই। এবার একটু দেখি একই জাতীয় আছে, এই যে এই দুটো আছে, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, তিরিশ থেকে টু এক্স গেলে আঠাশ এক্স, কে বড় মাইনাস বড়, plus forty eight x square plus আঠেরো এক্স ওয়াই যেমন আছে থেকে গেল। নেক্সট অঙ্ক, আগের অঙ্কটার মতোই সেভেন এ কে রেখে দিলাম, একা একা বসে গেল, মাইনাস এখানে প্লাস আছে, মাইনাসে প্লাস এই যে মাইনাস, দুই গুণ পাঁচে হয়ে গেল, মাইনাসে প্লাসে মাইনাস, সব সময় বাইরের সাইনের সাথে অ্যাডজাস্ট করতে হবে। তাহলে দুই গুণ সিক্স বি, দুই গুণ সিক্স বি, মাইনাসে মাইনাসে প্লাস দুই গুণ সাত, সেভেন এ পাঁচ দুয়ে মাইনাস দশে মাইনাস ছয় দুগুণে বারো বি প্লাস চোদ্দ। একটু ক্যালকুলেশন, এইটা এইটা এক জাতীয়, প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, দুজনের মধ্যে বিয়োগ হবে, দশে থেকে সাতে গেলে থ্রি এ, কে বড় মাইনাস, মাইনাস বারো বি, বাকিগুলো যেমন আছে থেকে গেল। ক্লিয়ার? আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।